নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি এগ পাস্তার একটি রেসিপি নিয়ে। এগ পাস্তা তৈরি করার জন্য সবার প্রথমে আমি পাস্তা সেদ্ধ করে নেব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জল গরম হয়ে গেছে, স্বাদ মতো লবণ দিয়ে দেবো পাস্তা। পাস্তা সেদ্ধ করে নেব। পাস্তা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছিলাম। আর লাগছে অর্ধেকটা Capsicum, ছোট সাইজের একটা গাজর, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এতটা পেঁয়াজ আমার লাগবে না, এখান থেকে আমি অর্ধেকটা মতো ব্যবহার করব। দুটো ডিম, যেটা আমি ফাটিয়ে নিয়েছি। জল আমি ঝরিয়ে নিয়েছি। আবারও ঠান্ডা জল দিয়ে একবার ধুয়ে নেব, যাতে একটার সাথে একটা লেগে না যায়। জল বেশ ভালো করে ঝরিয়ে নেব। পাস্তা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ refined oil. দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দুটো ডিম, যেটা আমি ফাটিয়ে রেখেছিলাম। আর লাগছে সামান্য পরিমাণে লবণ। ডিমের ভুজিয়া তৈরি করে নেব। ডিমের ভুজিয়া তৈরি হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। সেই কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। 2-3 মিনিট পেঁয়াজ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো গাজর।
গাজর হালকা করে ভেজে নেব। 2-3 মিনিট পেঁয়াজের সাথে গাজর নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো Capsicum. Capsicum সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই ক্যাপসিকাম আমি পরে অ্যাড করলাম। 2-3 মিনিট গাজরের সাথে ক্যাপসিকাম নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পাস্তা। সবজির সাথে পাস্তা বেশ ভালো করে মিক্স করে দেবো। 2-3 মিনিট পাস্তা নাড়াচাড়া করে নেওয়ার পর সবজির সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। পাস্তা সেদ্ধ করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, ডিমের ভুজিয়া তৈরি করার সময়ও লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রেখে লবণের ব্যবহারটা করতে হবে। আর দিয়ে দেব ডিমের ভুজিয়া। ডিমের ভুজিয়া পাস্তার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আর লাগছে 1 চামচ ভাজা মশলা। এখানে রয়েছে গোটা জিরে, ধনে, গোলমরিচ, এলাচ, দারচিনি, লং, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। সার্ভ করার জন্য পাস্তা রেডি। সবশেষে দিয়ে দেব সস, Tomato sauce. পাস্তার সাথে সস বেশ ভালো করে মিক্সড করে দেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এভাবে পাস্তা তৈরি করলে এর স্বাদ কোনো অংশে দোকানের থেকে কম হবে না।
পাস্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।